আলহামদুলিল্লাহ, যাক উনি যেন আল্লাহর কাছে চলে যায়। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান এখানে উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আল আমিন ওয়ারাফা'না লাকা যিকরাক। তার ছোট্ট একটা সন্তান দেখলেন না, কেবল ফোরে পড়ে। আমরা তো যখন ফোরে পড়তাম আমার মনে হয় ফাইভ পর্যন্ত আমি মানে প্যানই পড়ি না, মানে ওই বয়সে। আর দেখলেন না কি ভাব সাপ, এতগুলো মানুষের সামনে আট নয় বছর বয়স ইংরেজিতে বক্তব্য দিচ্ছে। ছেলে মেয়ে বানাতে হলে এরকম বানাতে হবে। আমার তো আল্লাহর ছেলে দেয়নি, আমার তিনটা মেয়ে। আল্লাহ মেয়েদেরকে যেন ইসলামী ছাত্রী সংস্থার মাধ্যমে তাদেরকে খাদিজাতুল কুবরার মতো, ফাতেমাতুজ জাহরার মতো, হযরতে আয়েশা সিদ্দিকার মতো বানিয়ে দেন, আমিন। এ অনুষ্ঠান শুধু মুসলমানদের জন্য আয়োজন হয়েছে না, মানুষ যারা হাদা বায়ানুল লিন্নাস, এ বয়ান যত মানুষ আছে তাদের জন্য। কোন মানুষ? লিন্নাস, লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য। কোন মানুষ? দুঃখজনক হলেও সত্য, আমাদের এই দেশটা এমন রসাতলে গিয়েছিল যে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা জীবিত মানুষদেরকে কোরআন শোনাতে পারতাম না। আপনাদের এই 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 থানায় বাড়ি হয়তো কোম্পানিগঞ্জ না, যে মির্জা কাদির, এই লোকটার কারণে আমি গতবার কতবার এখানে এসেছি, কিন্তু কথা আমারে বলতে দেয়নি। এখান থেকে আবার ঘুরে যাওয়া লেগেছে কুষ্টিয়ায়। কোথায় সে আল্লাহর ওলি, কোথায়? আজকে আসেন তো মাইক কেড়ে নিন, আসেন, যে মাইক দিয়ে দিলাম কেড়ে নিন। যেন জাতি আজ বুঝে ফেলেছে যে কোরআনে কারিম আমরা জীবিত মানুষদের শোনাতে আসতাম, অথচ এই শয়তানগুলোর বাবা মা মারা যাক, আমারে ডাক দিয়ে বলবে হুজুর কোরআন পড়ে দিন। তোর বাবা মা মারা গেছে, এখন কোরআন পড়ে করবো কি? কোরআন পড়ার দরকার ছিল তো ওই সময় যতক্ষণ জীবিত ছিল। কথা বলে না কেন? ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবায়্যিনা।